This is what I truly believe what say bro.
ভয়াবহ অ্যাকশনের আভাস পাওয়া গেল শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদে, যেটা দর্শকদের প্রত্যাশার থেকেও অনেক বেশি। সম্প্রতি এমনই একটি লুকে দেখা গেছে শাকিব খানকে। সেই সাথে সামনে এলো বরবাদ সিনেমার আরো বিশেষ কিছু আপডেট। চলতি মাসেই আসতে যাচ্ছে বরবাদের অফিসিয়াল টিজার, যেটার জন্য অপেক্ষায় আছে লক্ষ কোটি ভক্ত অনুরাগী। বরবাদ কেমন সিনেমা এটা নিয়ে অনেক আলোচনা করা হয়েছে। ছবিটিতে মিশা সওদাগরকে দেখা যাবে ভিন্ন একটি চরিত্রে, যে ক্যারেক্টারে হয়তো এর আগে তাকে দেখা যায়নি, এবং প্রধান ভিলেন হিসেবে থাকছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত। এবার শাকিব খান এবং যিশুর চরম ফাইট হবে। মূলত তার জন্যই ছবিটিতে ইয়াং ভিলেন রাখা হয়েছে, যেমনটা দেখা যায় সাউথের মুভিগুলোতে। বরবাদ হবে একটি থ্রিলার টাইপের সিনেমা, তবে এটিকে পুরোপুরি থ্রিলার বললে ভুল হবে, কারণ এতে থ্রিলার প্লাস অ্যাকশন রোমান্টিক দুইটাই রাখা হয়েছে। এক কথায় বলা চলে বরবাদ পুরোপুরি কমার্শিয়াল সিনেমা, যা দেখে মুগ্ধ হবে দর্শক শ্রোতারা।